بسم الله الرحمن الرحيم. الصابرين والصادقين والقانتين وال والمنفقين والمستغفرين بالأسحار। তারা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত দাতা এবং প্রভাতকালে ক্ষমা প্রার্থী। আল্লাহ সাক্ষ্য দেন যে তিনি ব্যতীত কোনো অন্য কোনো উপাস্য নেই। ফেরেশতাগণ এবং ন্যায়ে প্রতিষ্ঠিত ব্যক্তিরাও সাক্ষ্য দেয় যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। এবং شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم। এবং তিনি ন্যায়নীতিতে প্রতিষ্ঠিত পরাক্রমশালী প্রজ্ঞাময়। নিশ্চয় ইসলামই আল্লাহর নিকট একমাত্র ধর্ম। যাদের কিতাব দেওয়া হয়েছিল তারা পরস্পর বিদ্বেষবশত তাদের কাছে জ্ঞান আসার পরও মতানৈক্য ঘটিয়েছিল। إن الدين عند الله الإسلام وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما من بعد ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب। আর যে আল্লাহর নিদর্শনকে অবিশ্বাস করবে, নিশ্চয় আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। فإن حاجوك فقل أسلمت وجهي وجهي لله ومن اتبعن وقل للذين أوتوا الكتاب وال والأميين والأميين أأسلمتم فإن أسلموا فقد اهتدوا وإن تولوا فإنما عليك البلاغ والله بصير بالعباد। অতঃপর যদি তারা তোমার সাথে বিতর্কে লিপ্ত হয়, তবে তুমি বলো, আমিও আমার অনুসারীগণ আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। এবং কিতাবী ও নিরক্ষরদের বলো, তোমরা কি আত্মসমর্পণ করেছ? তারা আত্মসমর্পণ করলে নিশ্চয়ই তারা পথ পাবে। আর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তবে তোমার তোমরা তোমার কেবল প্রচার করা কর্তব্য, বস্তুত আল্লাহ দাসদের দ্রষ্টা। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাসি ফাবাশশিরহুম ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা আল্লাহর নিদর্শন সমূহে অবিশ্বাস করে, নবীগণকে অযথা বধ করে এবং যে সকল লোক ন্যায়সঙ্গত আদেশ দেয় তাদেরও বধ করে, তুমি তাদের যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দাও। উলাইকা আল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাত ওয়া মা লাহুম মিন নাসিরিন। এসব লোকের ইহকাল ও পরকালের কার্যাবলী নিষ্ফল হবে এবং তাদের কোনো সাহায্যকারী নেই। আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল উতু নাসীবাম মিনাল কিতাবি ইউদআউনা ইলা ইলা কিতাবিল্লাহি লিয়াহকুমা বাইনাহুম সুম্মা ইয়াতাওয়াল্লা ফারীকুম মিনহুম ফারীকুম মিনহুম ওয়া হুম মু'রিদুন।
এসব লোকের ইহকাল ও পরকালের কার্যাবলী নিষ্ফল হবে এবং তাদের কোনো সাহায্যকারী নেই। তুমি কি তাদের দেখো না যাদের কিতাবের কিছু অংশ দেওয়া হয়েছিল, তাদের আল্লাহর কিতাবের দিকে ডাকা হয়েছিল যাতে উহা তাদের মধ্যে মীমাংসা করে দেয়, অতঃপর তাদের একদল ফিরিয়ে ফিরে দাঁড়ায় আর তারাই অস্বীকারী। ذلك بأنهم قالوا لن تمسنا النار إلا إلا أياما معدودات وغرهم في دينهم ما كانوا يفترون। তারা বলে, নির্দিষ্ট কিছুদিন ব্যতীত দোজখের আগুন আমাদের স্পর্শ করবে না। তাদের ধর্ম সম্বন্ধে মিথ্যা উদ্ভাবন তাদের প্রবচিত করেছে। فكيف إذا جمعناهم ليوم لا لا ريب فيه ووفيت كل نفس كل نفس ما كسبت وهم لا يظلمون। কিন্তু সন্দেহহীন সেই দিনে তাদের কি অবস্থা হবে যেদিন তাদের একত্রিত করব, প্রত্যেককে তার কাজের প্রতিদান দেওয়া হবে এবং তাদের প্রতি জুলুম করা হবে না। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। বলো, হে সার্বভৌম শক্তির মালিক আল্লাহ, তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো এবং যার থেকে ইচ্ছা রাজ্য কেড়ে নাও এবং যাকে ইচ্ছা সম্মানিত করো আর যাকে ইচ্ছা অপমানিত করো, যাবতীয় কল্যাণ তোমার হাতেই, নিশ্চয় তুমি সকল বিষয়ে সর্বশক্তিমান।